আমরা আজকে দেখব পার্সনের সাথে বি ভার্বের পাস্ট ফর্ম যেগুলো আছে ওয়াজ এবং ওয়্যার, এইগুলো দিয়ে কিভাবে সেন্টেন্স মেক করতে হয়, এইগুলো আমাদের ডেইলি spoken English এ কিভাবে কাজে লাগে। So let's go. তো আমি এখানে পার্সন অ্যাজ ইউজুয়াল লিখে নিয়েছি। এখানে বি ভার্বের ক্ষেত্রে আমরা গত ক্লাসে অ্যাম is আর করেছিলাম। আজকে আমরা যেটা শিখবো সেটা হচ্ছে ওয়াজ এবং ওয়্যার। এই ওয়াজ এবং ওয়্যার শব্দের অর্থটা কি আমাকে আগে বুঝতে হবে, সেটা হচ্ছে ছিলাম অর্থে বোঝায়। কি বোঝায়? ছিলাম অর্থে। তার মানে আপনি কোনো কিছু ছিলেন, যেমন স্টুডেন্ট ছিলেন, সেই স্টুডেন্ট ছিল, আমরা স্টুডেন্ট ছিলাম, এই জাতীয় কথা বলার ক্ষেত্রে আমরা ওয়াজ এবং ওয়্যার ব্যবহার করি। আপনাকে অবশ্যই প্রত্যেকটা বিষয় ভালোভাবে বুঝে শুনে প্র্যাকটিস করতে হবে, লজ্জা ত্যাগ করতে হবে যে হ্যাঁ আমি তো এটা জানি, এটা কেন প্র্যাকটিস করব। জানলেও প্র্যাকটিস করতে হবে, কারণ spoken English এর জন্য প্র্যাকটিসের বিকল্প কোনো কিছু নেই। সো আমরা এখন যদি করি যে আমরা কিন্তু পার্সনের ক্ষেত্রে আমরা কি বলছি যে আই মানে আমি, আমরা তো এটা সবাই জানি। তো আয়ের সাথে আমরা কোন ভার্বটা এখানে ব্যবহার করব? ওয়াজ ব্যবহার করব। তাহলে কি বলছি যে আমি শিক্ষার্থী ছিলাম, আমি ছাত্র ছিলাম, আমি ছাত্রী ছিলাম, এগুলোর ক্ষেত্রে আমরা কি ব্যবহার করব? যে আয়ের সাথে আমরা ব্যবহার করব ওয়াজ। আর যেহেতু এটা সিঙ্গুলার হিসেবে ব্যবহার করা হচ্ছে, ওয়াজটা ব্যবহার করা হয় এখানে ফার্স্ট পারসন আয়ের সাথে। তো এখানে যে অর্থটা ব্যবহার করছে আমি ছিলাম আ স্টুডেন্ট, যেহেতু এখানে সাবজেক্ট সিঙ্গুলার, ভার্ব সিঙ্গুলার, তাহলে অবজেক্ট যে বিষয়টা আছে সেই ক্ষেত্রে আমি আমি নিজে একজন শিক্ষার্থী ছিলাম, সেই ক্ষেত্রে অবশ্যই সিঙ্গুলার ব্যবহার করতে হবে অবজেক্ট। তাহলে কি বলছি? I was a student, I was a student, আমি একজন ছাত্র ছিলাম। আমি যদি বলি আমি একজন ডাক্তার ছিলাম, তাহলে কি হবে? I was a doctor. আমি একজন প্রকৌশলী ছিলাম, I was আন মানে অ্যান ইঞ্জিনিয়ার, আমি একজন প্রকৌশলী ছিলাম। তাহলে এই জাতীয় বলার ক্ষেত্রে কোনো কিছু ছিলাম, অতীতে ছিলাম, এই জাতীয় বলার ক্ষেত্রে অবশ্যই I was দিয়ে আপনাকে যেইটা ছিলেন সেটা ব্যবহার করতে হবে। তাহলে খুব সহজেই কিন্তু আপনি শত শত সেন্টেন্স মেক করতে পারবেন। এবার আমরা যেটা দেখব সেটা হচ্ছে we. We এর সাথে আমরা ওয়্যার ব্যবহার করব। উইটা হচ্ছে ফার্স্ট পার্সনের প্লুরাল নাম্বার, মানে যখন বলি হ্যাঁ আমরা তো ছাত্র ছিলাম, অথবা আমরা শিক্ষার্থী ছিলাম, আমরা ডক্টর ছিলাম, আমরা প্রকৌশলী বা ইঞ্জিনিয়ার ছিলাম, তাহলে সেই ক্ষেত্রে আমরা উই ব্যবহার করব। আর যেহেতু এখানে প্লুরাল, তাহলে সেই ক্ষেত্রে আমরা এখানে ওয়্যার ব্যবহার করব। We were, সেক্ষেত্রে আমরা ব্যবহার করব students. We were students, we were students, we were doctors, we were engineers. মানে যেই জাতীয় কথা বলার ক্ষেত্রে আমরা বলি প্লুরাল হিসাবে। এখানে মনে রাখতে হবে উই মানে আমরা, ওয়্যার মানে ছিলাম। এবার অবজেক্ট ব্যবহার করতে হবে, এই we were plural বোঝাচ্ছে, এই কারণে অবজেক্টটা ব্যবহার করতে প্লুরাল হিসাবে।
যে we were students, we are doctors, we were engineers. এইভাবে প্রতিনিয়ত কিন্তু প্র্যাকটিস করতে হবে, আপনাকে বলতেই হবে, বলতেই হবে, বারবার বারবার প্র্যাকটিস করতে হবে। এবার আমরা কি দেখব? You second পার্সনের ক্ষেত্রে, সেকেন্ড পার্সনের ক্ষেত্রে একটাই, আমি গত ক্লাসে বলেছিলাম, আজকে বলছি, সেকেন্ড পার্সনের ক্ষেত্রে একটাই আছে, সেটা হচ্ছে ইউ. ইউ দ্বারা সিঙ্গুলার কাউকে বোঝায়, ইউ দ্বারা প্লুরাল কাউকে বোঝায়। সিঙ্গুলার যদি বোঝায় তাহলে হবে you were a student, যে তুমি একজন শিক্ষার্থী ছিলে, তুমি একজন ছাত্র ছিলে, তুমি একজন ছাত্রী ছিলে, তুই একজন ছাত্রী ছিলি, তুই একজন ছাত্র ছিলি, এই জাতীয় কথা বলার ক্ষেত্রে you were a student ব্যবহার করতে হবে। ইউ যখন সিঙ্গুলার ব্যবহার করতে হবে তখন এই অবজেক্টটা দেখে আইডেন্টিফাই করতে হবে যে এটা আসলে সিঙ্গুলার হিসেবে ব্যবহৃত হয়েছে না প্লুরাল, কারণ you singular plural উভয়ের ক্ষেত্রে ওয়ার অ্যাকসেপ্ট করে। তাহলে হবে কি you were a student, you were a student, you are a doctor, you were an engineer, এই জাতীয় বলার ক্ষেত্রে আমরা এখানে ওয়ার ব্যবহার করবো। বাট যখন আমরা ইউটা দিয়ে প্লুরাল বসাবো তখন কি হবে? You were students, you were students, শিক্ষার তোমরা শিক্ষার্থী ছিলে, তোমরা ছাত্রছাত্রী ছিলে, তোমরা ডক্টর ছিলে, ডাক্তার ছিলে, তোমরা প্রকৌশলী ছিলে, এই জাতীয় বলার ক্ষেত্রে তার মানে তোমরা plural, you were students, you were doctors, you were engineers, এই জাতীয় বলার ক্ষেত্রে আমরা ইউ এর সাথে ওয়ার ব্যবহার করবো এবং একটা প্লুরাল প্লুরাল অবজেক্ট এখানে ব্যবহার করবো। যদি ওখানে কোনো নাউন ব্যবহার করতে চাই অবশ্যই প্লুরাল ব্যবহার করব। তাহলে কি বলছি এখানে? You were students. এইবার আমরা ব্যবহার করব কি, যদি বলি সে একজন শিক্ষার্থী ছিল, সে একজন শিক্ষার্থী ছিল, তার মানে ছিল অর্থে ওয়াজ ব্যবহার করব। সে বলতে হি অথবা শি, যদি আমরা ছেলের ক্ষেত্রে বলি তাহলে হচ্ছে he was a student, he was a student, সে একজন শিক্ষার্থী ছিল, হি ওয়াজ আ স্টুডেন্ট, সে একজন ডাক্তার ছিল, হি ওয়াজ আ ডক্টর, সে একজন প্রকৌশলী ছিল, হি ওয়াজ অ্যান ইঞ্জিনিয়ার, এই জাতীয় বলার ক্ষেত্রে তার মানে কোনো কিছু ছিল, সে ছিল, হি ছেলের ক্ষেত্রে ওয়াজ ব্যবহার করব, থাকা মানে ছিল এক কথা অতীতে, এবং পরবর্তীতে একটা অবজেক্ট ব্যবহার করবো, রিলেটেড অবজেক্ট যেটা আপনি ব্যবহার করতে চাচ্ছেন। এবার যদি আমরা শি এর ক্ষেত্রে ব্যবহার করতে চাই তাহলে শি এর ক্ষেত্রেও হবে, এটা মেয়েদের ক্ষেত্রে ব্যবহার করতে হবে। জেন্ডারে একটু পার্থক্য আছে যে হি ব্যবহার করতে হয় ছেলেদের ক্ষেত্রে, শি ব্যবহার করতে হয় মেয়েদের ক্ষেত্রে। She was a student, she was a doctor, she was an engineer, she was a pilot, যেই জাতীয় শব্দ আমরা ব্যবহার করতে হয়, সে ছিল, সে বৈমানিক ছিল, সে শিক্ষার্থী ছিল, সে ডক্টর ছিল, এই জাতীয় কথা বলার ক্ষেত্রে সে, এটাকে আমি ফার্স্ট কনসেপ্ট নিতে হবে। সে, তার মানে হি অর she, মেয়ের ক্ষেত্রে শি, ছেলের ক্ষেত্রে হি, ওয়াজ ব্যবহার করবো। এবার যেটা ছিল সেটা আমরা ব্যবহার করব। তাহলে খুব সহজেই কিন্তু আপনি শত শত সেন্টেন্স, ইংলিশে সেন্টেন্স মেক করতে পারবেন। এবার আমরা কি বলছি, তারা ছিল। আমরা যদি প্লুরাল ব্যবহার করতে চাই, তারা শিক্ষার্থী ছিল, তারা ডক্টর ছিল, তারা প্রকৌশলী ছিল, তারা পাইলট ছিল, এই জাতীয় কথা বলার ক্ষেত্রে তাহলে কি ব্যবহার করব? দেই। দে এর সাথে কি যাবে? ওয়ার। They were এর সাথে কি যাবে? স্টুডেন্টস। They were students, তারা শিক্ষার্থী ছিল। They were students, they were doctors. এখানে যদি ডক্টরস লিখি তাহলে doctors, they were doctors, they were engineers, they were they were pilots. এই জাতীয় বলার ক্ষেত্রে অবশ্যই keep in mind that you should use were with they. They এর সাথে ওয়ার ব্যবহার করতে হবে পাস্টে, এবং এর সাথে অবশ্যই প্লুরাল একটা অবজেক্ট ব্যবহার করতে হবে। কি? প্লুরাল একটা অবজেক্ট ব্যবহার আপনাকে করতে হবে। তাহলে আপনি চিন্তা করবেন যে কাকে উদ্দেশ্য করে বলছেন, তার মানে সে, তারা, আপনি, আমরা, না তুমি, তোরা, এই জাতীয় এইগুলোকে ব্যবহার করবেন। করার পরে এখন তো আপনি বুঝতেই পারছেন যে এখানে ওয়ারটা ব্যবহার করা হয় উই এর ক্ষেত্রে, ওয়ারটা ব্যবহার করা হয় ইউ এর প্লুরালের ক্ষেত্রে, ওয়ারটা ব্যবহার করা হয় দে এর ক্ষেত্রে। তাহলে এই জাতীয় ক্ষেত্রে ওয়ারটা ব্যবহার করব এবং অবশ্যই প্লুরালটা ব্যবহার করব অবজেক্ট হিসেবে। তাহলে খুব সহজে কিন্তু শত শত সেন্টেন্স মেক করতে পারবেন। এখন এগুলো সবই পার্সোনাল। এখন যদি আমি ইট ব্যবহার করতে চাই পার্সন হিসাবে, তাহলে আমি যদি বলি এই পেন হতে পারে এ বুক, এই জাতীয় বলার ক্ষেত্রে তখন ইট ব্যবহার করব। ইটের সাথে ওয়াজ হবে, অলওয়েজ টাইম ইটের সঙ্গে ওয়াজ হবে। এটা ছিল, এটা ছিল, আমি বলতে পারি এটা ছিল, যে এটা ছিল একটা কলম, এটা ছিল একটা বই, তাহলে হবে কি it was a pen, it was a book. ইটের সাথে অলওয়েজ টাইম আপনাকে ওয়াজ ব্যবহার করতে হবে। ইট সবসময় সিঙ্গুলার গ্রহণ করে, এটা বস্তুবাচক কোনো কিছু ক্ষেত্রে আমরা ইট ব্যবহার করি। তাহলে হবে কি ইট ওয়াজ আ পেন, এটা একটা কলম ছিল। ইট ওয়াজ আ বুক, এটা একটা বই ছিল। এখন আপনি বই কলম বাদে আরো যেসব বিষয়বস্তু আছে সেগুলো আপনি ব্যবহার করবেন আপনার চারিপাশে যেগুলো আছে। অবশ্যই আপনাকে এই বি ভার্বের, আমরা আগের ক্লাসে যেটা নিয়েছি এবং এইটার সাথে এই বি ভার্বের সাথে পার্সনগুলো কিভাবে রিলেটেড হয়ে শত শত সেন্টেন্স কিন্তু মেক হচ্ছে। আপনি একদম স্টার্টিং পয়েন্ট আছেন, সো লজ্জা করার কোনো কিছু নেই। আপনাকে অবশ্যই ছোট্ট ছোট্ট জিনিসগুলোই শিখতে হবে, কারণ ছোট ছোট জিনিস থেকে আপনি আপগ্রেড হবেন, অ্যাডভান্স হবেন। যেমন আজকে ধারাবাহিক ক্লাসের চতুর্থ নাম্বার ক্লাস, এরপরে পঞ্চম নাম্বার ক্লাস, এইভাবে just I will take thirty class. ধারাবাহিক ক্লাসে থার্টি ক্লাস নিব, তিরিশটা ক্লাস নিব। তিরিশটা ক্লাসে আশা করি নর্মালি আপনি স্টার্টিং পয়েন্ট থেকে আলহামদুলিল্লাহ ইংলিশে কথা বলতে পারবেন যদি আপনি প্র্যাকটিস করেন। আপনাকে অবশ্যই প্র্যাকটিস করতে হবে, আদারওয়াইজ সম্ভব হবে না। যদি আপনি মনের ভিতরে রাখেন না আমি কথা বলতে পারি, বাট বলতে পারছেন না, বলছেন না, তাহলে কিন্তু আপনি এটা মনেই থাকবে, মুখে আসবে না। সো মনে যেটা আছে সেটা মুখে বলার চেষ্টা করুন, অবশ্যই ভালো কিছু করতে পারবেন। আর always time mister Basic Babu আপনার সঙ্গে আছে, আপনার স্বপ্নটাকে পূরণ করার জন্য এক ধাপ অথবা এতটুকু পরিমাণ হেল্প যদি করতে হয় অবশ্যই আমরা আছি সবসময়। যদি ক্লাসটি, ভিডিওটি ভালো লাগে অবশ্যই কমেন্টস করবেন, সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করবেন, একই সাথে ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক করবেন, আপনার টাইম লাইনে রেখে রাখবেন, সেভ করে রাখবেন, ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন। নেক্সট ক্লাসে দেখা হচ্ছে, ততক্ষণ ভালো থাকবেন, প্র্যাকটিসে রাখবেন আপনার spoken English. ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।